আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আছে ns 125 Pulsar. আপনারা যারা গাড়ি খুঁজতেছেন 125-এর অনেক ভালো উন্নত মানের, তাহলে আমি সাজেস্ট করব আপনারা ns 125 গাড়িটাই নেবেন। বাজারে আরও 125-এর অনেক গাড়ি রয়েছে, এর মধ্যে ns 125 এটাকে আমি বেস্ট বলবো। এর কারণ হচ্ছে হিরো এক্সট্রিমের সাথে আমি তুলনা করি, হিরো এক্সট্রিমে শুধু তেলটাই সাশ্রয়, কিন্তু এরকম হার্ডি গাড়ি না। আমি মানে যেটা চালাই দেখছি আর কি, ওই গাড়িটাও স্টাইলিশ আছে, কিন্তু ওটার থেকে একটু ভালো আছে। গাড়ি হার্ডি বলেন, গাড়ির ডিজাইন বলেন, কন্ট্রোলিং বলেন, সব দিক থেকেই গাড়িটি ভালো আছে। আপনারা যদি 125-এর মধ্যে গাড়িটা নিতে চান তাহলে আমি সাজেস্ট করব আপনারা ns 125 গাড়িটি নেন, কারণ আসলে এই গাড়িটি অনেক সুন্দর, ভালো এবং ওজন আছে 141 কেজি ওজন, মাইলেজও অনেক ভালো, বড় গাড়ির মতো মাইলেজ। এখন পর্যন্ত আমি চালাই একবার দেখছি এটা 52 দিচ্ছে আর কি, 1 লিটার তেলে 52 কিলো যাচ্ছে। তো আপনারা যারা নিতে চান বাইক বা নিতে চাচ্ছেন তাদেরকে আমি সাজেস্ট করব, যদি 2000-3000 টাকা বেশি লাগুক আপনারা এই NS পালসারটাই নেবেন, এটাই বেস্ট। আর গাড়িটা আমি নিয়েছি একবার শোরুম থেকে নগদে। আপনারা যদি নগদে নেন তাহলে অবশ্যই সাশ্রয় পারবেন, কারণ গাড়িটি এখন মার্কেটে দেওয়া আছে 1,79,000। আর আমি যেহেতু নগদে নিয়েছি সেজন্য একটু ছাড় পাইছি। গাড়িটি আমার থেকে নিয়েছে 1,74,000, কাগজ করছে 14,000, ড্রাইভিংয়ে দিছি 6,000, মোটামুটি খরচ হয়েছে। তো আমি গাড়িটা চালাইছি, অনেক চালাইছি, প্রায় 106 কিলোর মতো চালাইছি। গাড়িটি আমার কাছে চালায় অনেক মজা লাগছে, ভালো লাগছে। গাড়িটির কন্ট্রোলিংও অনেক ভালো। তো চলেন গাড়িটি একটু আপনাকে কাছ থেকে একটু দেখাই, আপনারা কার কাছে কেমন কি লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইজ দেখেন গাড়িটির মাথা অনেক সুন্দর, গাড়িটি পুরাটাই লুক একটা অস্থির লুক, অনেক সুন্দর। এক্সট্রিমটাও মানে এর থেকে তেলেই শুধু বেশি, আর বাদ বাকি সবকিছুই পালসারে এটাই বেস্ট এক্সট্রিম থেকে। তো ভিডিওটি আমি বেশি বড় করব না, এখানে শেষ করব। গাড়ি সম্বন্ধে আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি প্রতিটা কমেন্টের রেসপন্স করব এবং প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বাইকটি সম্পর্কে জানতে হলে, আরও পুরাতন হলে, আরও চালাইলে কি জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই তা গুরুত্ব সহকারে উত্তর দিব। তো গাইস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।